এত সুন্দর একটা কাজ করে, গর্জিয়াস কাজ করে দিয়ে দিচ্ছে অনলি মাত্র 60 টাকা। একটা মাল নিয়ে আবার 150 টাকা চোখ গুনতে বেচবো এই মালটা নিয়ে।
অনলি মাত্র 60 টাকা।
এই মাল, এই যে এইটা কিন্তু লোন কিন্তু ভাইয়া, এটা কিন্তু ভাইয়া লোন কাপড়ের মধ্যে।
এটা লোন,
এই যে মালের কোয়ালিটি আছে না, যে কোম্পানি গ্যারান্টি, কিন্তু সমস্যা হলে সব মাল ফের রিটার্ন।
এটাও তো ওয়ান পিস না ভাই?
এটা ওয়ান পিস টাকা মার তো 40, 40, একেবারে সুতি, পিওর সুতি, এগুলো পিওর সুতি।
এটার রেট 40 টাকায়। এটা তো সুতির ভিতরে না ভাই? পিওর সুতির ভিতরে ওয়ান পিস
জি বোরকা, বোরকা দিয়ে দিচ্ছে অনলি মাত্র 100 টাকা, 100 টাকা। আর 100 টাকা, 100 টাকা।
100 টাকায় বোরকা।
এগুলো কিন্তু বাচ্চা, জি বাচ্চা কোয়ালিটির মালও আছে আমার কাছে।
বাচ্চা কোয়ালিটিও আছে আপনার কাছে?
আমার কাছে ভাই সবই আছে।
কি কয়, এক ভিডিও তো সব 50 টাকা পিস।
50 টাকা পিস। মালগুলো ডিসপ্লে করে রাখছি, এগুলো কিন্তু গুলজামা, এগুলো দিয়ে দিচ্ছে অনলি মাত্র 100 টাকা।
এগুলি
এগুলো মাত্র দিচ্ছে অনলি মাত্র 100 টাকার মধ্যে, 100।
100 টাকায় ওয়ান পিস। আসসালামু আলাইকুম সাগর ভাই, কি অবস্থা, ভালো আছেন নাকি?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাই, আপনি ভালো আছেন তো ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো যারা ফুটপাতে ব্যবসা করতে চায় তাদের জন্য আজকে কি আইডিয়া দিবেন?
ভাই হ্যাঁ জি ভাই,
বা
ফুটপাতে যারা ব্যবসা করে এবং যারা ঘরে বসে ব্যবসা করতেছে এবং যারা দোকানে ব্যবসা করে, আমার কাছে সব কোয়ালিটির মালই আছে এবং দুইটা কোয়ালিটির মালই আছে।
হ্যাঁ
আমি আজকে একটা ভিডিওতে আমি চেষ্টা করবো যে আমি সবকিছু তুলে ধরার জন্য।
ভাই, কুরবানি ঈদ কিন্তু শেষ, এখন কিন্তু রেট কমায় দিতে হইব ভাই।
জি জি অবশ্যই অবশ্যই ভাই, অবশ্যই রেট কমাই দিব, আগের থেকে রেট কমাই দিব ধর্ম, অবশ্যই রেট কমাই ধর্ম।
রেট কমায় দেন যাতে মনে করেন বিক্রি করতে পারে।
আমি আজকে আপনার ভিডিওটা চেষ্টা করবেন ভাই, ভিডিওটা দয়া করে স্কিপ করবেন না, ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে বিস্তারিত কি বলি বা কি বোঝাতে চাই আপনারা বুঝতে পারবেন। যেমন এই যে এইটা কিন্তু লোন কিন্তু ভাইয়া, এটা কিন্তু ভাইয়া লোন কাপড়ের মধ্যে, এটা কিন্তু দিয়ে দিচ্ছে আগে বেচছে 160 টাকা, এখন দিয়ে দিচ্ছে অনলি মাত্র 150 টাকার মধ্যে।
এটা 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 লোন, এটা এটা হইতেছে ফরম পার্ট, আর এটা হইতেছে ব্যাক সাইড, আর এটা হাতা।
এই হ্যাঁ, এটা একদম ফ্রেশ, ব্যাক সাইড, এটা হচ্ছে হাতা। জি
দেখেন ভিউয়ার্স,
এই যে মালের কোয়ালিটি আছে না, এগুলো মাল আমরা 200-250 টাকা চোখ বিক্রি করতে পারবেন।
এটা তো সুন্দর আছে অনেক।
ধরেন মালটা ধরেন, দেখেন একদম কোয়ালিটির মাল এগুলো। এগুলো কিন্তু আমি বলি এই মালটা কিন্তু একবারে ফ্রেশ, এই কারণে কিন্তু এই মালের রেটটা কিন্তু বেশি। এই মালটা কিন্তু একেবারে ফ্রেশ মাল, এগুলো কিন্তু ফ্রেশ।
এটা রেট কি বেশি?
হ্যাঁ এটার ফ্রেশ, এটা রেট বেশি এই কারণে, শুধু ফ্রেশের কারণে। এটা আপনি একদম কোনো খুঁত পাইবেন না এটার মধ্যে। এটা ডাইরেক্ট কোম্পানির গ্যারান্টি, যে কোম্পানির গ্যারান্টি, কোনো সমস্যা হলে সব মাল ফের রিটার্ন।
এটাও তো ওয়ান পিস না ভাই?
এটা ওয়ান পিসই, আমার কাছে বেশিরভাগই ওয়ান পিস, এটা কোনো সমস্যা নেই আমার কাছে।
এটা হইতেছে, এটা ফরম পার্ট, এটা ব্যাক পার্ট, আর এটা হইতেছে হাতা। আপনার হাতে যে এটা হাতা।
হ্যাঁ হাতা মিসপ্রিন্টের দিয়ে 120 টাকা দিয়ে ওয়ান পিসটা, এটা কিন্তু এগুলা।
হ্যাঁ, এটা 120 টাকার ওয়ান পিস।
জি আর এটা হচ্ছে 150 টাকার কোয়ালিটি, এই যে 150 টাকার যে কালারগুলা।
এই দেখেন পেটি পেটি মাল, এই যে 150 টাকা, 150 টাকার একটা ওই খুলছেন কি নাকি এটা?
হ্যাঁ হ্যাঁ দেখাইছি, আপনার 150 টাকা দেখাইছি।
আচ্ছা, এখান থেকে একটা ওই যে ইয়া কালারটা নেন।
হ্যাঁ
হ্যাঁ, এটা নেন, এটা নেন, আমি ভিউয়ার্সদেরকে একটু দেখাই।
ঠিক আছে,
এই যে হইতেছে ১৫০ টাকার ওয়ান পিস,
জি, এগুলো ১৫০ টাকা করে,
অনেক কালারফুল ওয়ান পিস। এটা তো সুতির ভিতরে না ভাই?
একেবারে সুতি, পিওর সুতি, এগুলো পিওর সুতি।
পিওর সুতির ভিতরে ওয়ান পিস ১৫০ টাকা,
জি, ১৫০ টাকা। আর সেকেন্ড যারা যারা মানে ফুডে যারা ব্যবসা করে তাদের জন্য কিন্তু এই মালগুলো বোরকা আছে।
মানে ফুটপাতে বিক্রি করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সেকেন্ড হ্যান্ড কিন্তু, মানে সেকেন্ড হ্যান্ড লটের মধ্যে, লটের মাল।
এগুলো সেকেন্ড হ্যান্ড লট। হ্যাঁ,
সেকেন্ড লট বলতে ভাই বাংলা ভাষা যেটা পুরাতনের মধ্যে বাছাই করা মাল। আমি ভাই সেকেন্ড হ্যান্ড ভাই, হ্যাঁ বাছাই করা মাল।
পুরাতনের ভিতরে বাছাই করা মাল এখন দেখাইতেছে সাগর ভাই।
এগুলো বোরকা, বোরকা দিয়ে দিচ্ছে অনলি মাত্র ১০০ টাকা, ১০০ টাকা। আর ১০০ টাকা, ১০০ টাকা, ১০০ টাকা দিয়ে দিচ্ছি, ১০০ টাকা দিয়ে দিচ্ছি।
১০০ টাকায় বোরকা,
আর যদি বাচ্চা বাচ্চা নেন তা সেক্ষেত্রে খালি ১০ টাকা বাড়বো, ১১০ টাকা হবে।
মানে বাইসা নিলে ১১০ টাকা, আর এভাবে নিলে
জি, এবার বস্তা ধরবেন বইরে দেবো, সেক্ষেত্রে খালি ১০ টাকা ডিসকাউন্ট পাবেন খালি। আমি আপাতত আপনার ধারণা দেওয়ার জন্য দেখছি। আর যদি আপনারা চান আমার ভিডিও কলে ফোন দিবেন, আমার যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি, এখানে ডিসক্রিপশন নাম্বার পাইবেন, বা আমার ফোন নাম্বার হচ্ছে 01991690455, এটা হচ্ছে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। আর যদি আপনারা সরাসরি আসতে চান আমার দোকানে, সেক্ষেত্রে একদিন আগে আমাকে ফোন দিতে হবে।
হ্যাঁ যা
আর আমার দোকানটি হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া সিটি মার্কেট, আন্ডারগ্রাউন্ড, ৫০৪ নাম্বার দোকান, ১০ নাম্বার গল্লি।
জি
আসার আগে অবশ্যই কিন্তু ফোন দিতে হবে, যেহেতু আমরা অনলাইনে কাজ করি।
হ্যাঁ, আমি ভিডিওতে নাম্বার দিয়ে দিব আপনার।
হ্যাঁ হ্যাঁ,
তো যারা যারা হইতেছে আরো জানতে চান এগুলো বিষয়ে তাহলে সাগর ভাইরে ফোন দিবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
এবং যারা ঢাকার বাইরে থাকে তারা কিন্তু ভিডিও কল দেখে দেখে মাল নিতে পারবে। তারপরে আপনাদের দেখাবো আমার কাছে যে বাচ্চা কোয়ালিটির মালগুলা, এগুলো কিন্তু বাচ্চা, জি বাচ্চা কোয়ালিটির মালও আছে আমার কাছে।
বাচ্চা কোয়ালিটিও আছে আপনার কাছে?
আমার কাছে ভাই সবই আছে, এক ভিডিওতে পারলাম না সব ভিডিও, হয়তো আজকে একটু লং হতে পারে ভাই, দয়া করে ভিডিওটা আজকে স্কিপ করেন।
কি কয়, এক ভিডিও তো সব।
আর ওই চ্যানেলটা ভিডিওটা ভালো লেগে থাকে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন ভাই, যাতে প্রতিদিন প্রতিনিয়ত আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়, সেই জন্য ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বাচ্চা জামা খুলেন দেখি, একটা জামা খুলেন দেখি।
বাচ্চা দিচ্ছি আপনার
এটা কি জর্জেটের ভিতরে?
জর্জের সুতি প্রিন্ট সবকিছু একসাথে।
হ্যাঁ,
এই দেখেন বাচ্চা মাল 1 থেকে 1.5 বছর পেয়ে যাচ্ছেন অনলি মাত্র ৫০ টাকা,
বাচ্চা মাল ৫০ টাকা পিস।
৫০ টাকা পিস। আমাদের কিন্তু লট নিয়ে ব্যবসা করি, এগুলো আপনার মার্কেট থেকে পাইকারি কিনতে গেলে আপনার ৮০ টাকা পিস লাগবে, ৮০ থেকে ৭৫ টাকা পিস লাগবে। আমরা দিচ্ছি অনলি মাত্র ৫০ টাকা।
হ্যাঁ, জামাগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল।
জি,
এগুলো তো নতুন নাকি? মানে আপনি তো
একবার এটা একেবারে নতুনগুলো দেখাচ্ছি এখন।
জি
তারপরে আমার আশেপাশে আবার পাশাপাশি কিছু বোরকা আছে, বোরকা দেখাচ্ছি আমি, বেশি কিছু দেখাবো, 2-3টা করে স্যাম্পল দেখাবো।
ভাই, এই জামাগুলো কি আপনার গোডাউনে আছে না?
হ্যাঁ, এই যে মাল আছে, গোডাউন আছে, মাল আছে, প্রচুর আছে। তারপরে এই যে ওয়ান পিস এগুলো, আর যে আমার এই যে মালগুলো ডিসপ্লে করে রাখছি এগুলো কিন্তু গুলজামা, এগুলো দিচ্ছে অনলি মাত্র ১০০ টাকা।
এই যে অনেক অনেক এগুলি
এগুলো মাত্র দিচ্ছে অনলি মাত্র ১০০ টাকার মধ্যে, ১০০ টাকায়।
১০০ টাকায় ওয়ান পিস।
একের বাম্পার অফার। এগুলো কিন্তু সেকেন্ড হ্যান্ডের মধ্যে, এগুলো কিন্তু ফুটপাতে যারা বেকারত্ব বাইরে আছে, তারা বসে রয়েছে বেকার বাইরা, তাদের জন্য একটা সুন্দর একটা সুযোগ ব্যবস্থা, সুব্যবস্থা আছে ভাই।
বাম্পার অফার দিয়ে দিতেছে 100 টাকায় গ্রাউন্ড জামা।
যারা বেকার বসে থাকে তারা কিন্তু পার্ট টাইম একটা জব করতে পারবে এই মালগুলো নিয়ে। একটা মাল 300, 400, 350 টাকা বিক্রি করতে পারবে এই মালগুলো নিয়ে। তারপরে কামিজগুলো দিয়ে দিচ্ছে অনলি মাত্র 50 টাকা।
এখানে তো অনেক জামা,
অভাব নাই ভাই, অভাব নাই, হাজার হাজার পিস, হাজার হাজার পিস। তারপরে আমার কামিজগুলো দিয়ে দিচ্ছে অনলি মাত্র 60 টাকার মধ্যে। এই দেখেন, এগুলো কিন্তু কামিজ, আপনারা আসবেন বাইচে নিবেন।
এগুলি 60 টাকা,
হ্যাঁ, 60 টাকা মাত্র, 60 টাকা। আর যদি এভারেজ নেন মাত্র অনলি 50 টাকা।
মানে বাইসা নিলে 60 টাকা, এখান থেকে বাইসা নিলে 60 টাকা, এখান থেকে বাইসা নিলে
বাইচে নিলে শুধু 10 টাকা বাড়বো। না না, এগুলো হচ্ছে ভাইয়া গুলজামা, এগুলো হচ্ছে গুলজামা।
হ্যাঁ
এখানে প্রচুর মাল আছে, বাচ্চা বাচ্চা নিবেন 110 টাকা পড়বে।
বাইসা নিলে 110 টাকা গোলজামা।
হ্যাঁ, গুল মানে শুধু গুলজামারা। আর যেগুলো কামিজ, এগুলো মানে কামিজ হচ্ছে এগুলা কামিজ পড়বে আপনি গিয়ে 60 টাকার মধ্যে, 60 বা 50, বাচ্চা 60 টাকা,
জি 60 টাকা, 60 টাকা কি বাইসা? আর যদি এভারেজে নেয়,
এভারেজ নিলে 50 টাকা।
এভারেজে নেওয়া থেকে আমি মনে করি যে বাইসা নেওয়াটাই ভালো হবে।
বাচ্চা নেওয়ার, হ্যাঁ বাচ্চা বাচ্চা এক পিস করে বাচ্চা বাচ্চা নিবে, দাগ দুশো বাচ্চা বাচ্চা নিবে। তারপর আমরা বাচ্চা রাখি। দেখেন মালের কোয়ালিটি ফুল, আমাদের মাল আছে ভাই, প্রচুর মাল আছে এখানে। দেখেন কত সুন্দর সুন্দর মাল, বুঝছেন ভাই?
দেখেন 60 টাকার ভিতরেও সুন্দর জামা,
এত সুন্দর একটা কাজ করে, গর্জিয়াস কাজ করে দিয়ে দিচ্ছে অনলি মাত্র 60 টাকা। একটা মাল নিয়ে 150 টাকা চোখ বুনতে বেচবো এই মালটা নিয়ে।
অনলি মাত্র 60 টাকা।
এই মালটা মার্কেটে কিনতে গেলে মালটার দাম আছে না হলে 1500 টাকা থেকে 1200 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা তো ভরপুর কাজ,
ভরপুর কাজ একদম, এরকম বহুত ভরপুর কাজ আছে ভাই।
জরি সুতা দিয়ে কাজ করা, ভরপুর কাজ,
এরকম বহুত ভরপুর কাজ করা আছে মাল। দেখেন মালের কোয়ালিটি আমাদের। আসবেন দেখে নেবেন, আর যদি অনলাইনে নেবেন ভিডিও কল এক পিস এইভাবে দেখে দেখে বাচ্চা নেবেন ভিডিও কল, সেক্ষেত্রে নিতে পারবেন। সেক্ষেত্রে শুধু 1020 টাকা বাড়াবেন, বাকি টাকা হবে কন্ডিশনে। হ্যাঁ, বাকি আমরা কন্ডিশন করে থাকি।
বাকিটা কন্ডিশনে।
এগুলো কিন্তু ভাই পুরাতনের মধ্যে বলতেছি আমি কিন্তু ভাই, যারা ব্যানে ফুটপাতে ব্যবসায়, এগুলো কিন্তু শোরুমের জন্য না, আর শোরুমের জন্য কিন্তু আমি দেখাইছি।
শোরুমের জন্য ওই যে ইনটেক মাল আছে ওয়ান পিস, এই যে ভাইয়ের দোকানে অনেক ওয়ান পিস আছে, তারপর গোডাউন আছে।
হ্যাঁ, ইনটেক মাল, শোরুমের জন্য ইনটেক মাল। মাল আছে ভাই, মাল প্রচুর মাল আছে ভাই। ভাই মাল মনে করো বাইচা ভাই শেষ করতে পারতাম না, এন মনে করো এত কোয়ালিটির মাল।
এখান থেকে বাইসা নিলেই হইতেছে 50 60 টাকা।
আমি তো মনে হয় আপাতত আপনাকে দেখা যাচ্ছে ধারণা নেওয়ার গিয়া, এগুলো আপাতত ধারণা নেন, তারপরে আপনারা আসেন, আসলে দেখতে পারবেন। যদি কোনো ভিডিও কল দিবেন, ভিডিও কল দেখে নিতে পারবেন। মালের কোয়ালিটির শেষ নাই আমাদের এখানে। তারপরে একটা মাল দেখাবো আমি আপনাকে, এটা আছে এমব্রয়ডারির মধ্যে, এমব্রয়ডারির ভিতরে দিয়ে দিচ্ছে অনলি মাত্র 100 টাকা।
এমব্রয়ডারির ভিতরে
এটা কিন্তু ফ্রেশ, আমি প্রত্যেকটা মাল কিন্তু বলে দিতেছি।
ফ্রেশ,
তারপরে যদি না বুঝে থাকেন আমাকে ইমো হোয়াটসঅ্যাপে লক করবেন, আমি প্রত্যেকটা মালের স্যাম্পল দিয়া আপনাকে বলে দিব, রেট বলে দিব। এটা কিন্তু দিয়ে দিচ্ছে অনলি মাত্র 100 টাকার মধ্যে।
ব্যাকপার্টও কাজ আছে,
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে এমব্রয়ডারির মধ্যে।
হাতায় কাজ, ব্যাকপার্টে কাজ, ওয়ান পিস এমব্রয়ডারি। এটা কি লিলেনের ভিতরে?
না না, এগুলো হচ্ছে সুতির মধ্যে, সুতি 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 কাপড়, এমব্রয়ডারি মানে এসি কটন কাপড়।
সুতি। 100 টাকা দিয়ে one piece, intact one piece 100 টাকা।
হ্যাঁ, 100 টাকা। কালার আছে ভাই, ফেডি আছে।
এই যে আরেকটা কালো কালার,
দেখেন
১০০ টাকায় ওয়ান পিস। দেখেন,
এই দেখেন একদম ফ্রি সাইজ, বড় বড় কাপড় ভাই।
যারা ফুটপাতে ব্যবসা করতে চান তাদের জন্য এটা হচ্ছে বিশেষ একটা অফার চলতেছে।
হ্যাঁ, এগুলো কিন্তু নতুন কাপড় ভাই, এগুলো শুরু
আচ্ছা, সর্বনিম্ন কত টাকা হইলে আপনার কাছ থেকে কাপড় নিয়ে বিক্রি করতে পারবো?
সর্বনিম্ন আমার কাছ থেকে ভাই 2000 টাকা হলে ব্যবসা করতে পারবেন। আমার কাছ থেকে 2000 টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
2000 টাকা দিয়ে ব্যবসা শুরু। 2000 টাকা দিয়ে ব্যবসা করলে মাসে কত টাকা আয় হইতে পারে?
এটা 2000 টাকা যদি করেন, আমরা একটা কাপড় আমার দেখাইলাম একটা 60 টাকা পুরাতন যে কাপড়টা, যেটা ব্যানার বা ফুটপাতে যেটা বিক্রি করে, সেটা ভাই লাভটা ভাই আপনার মধ্যে ডিপেন্ড করবো ভাই।
জি জি, 60 টাকা। জি, 60 টাকা।
চেষ্টা করবেন ভাই একটু লাভটা সীমিত অল্প টাকা করার মধ্যে, যাতে মালটা বেশি সেল দিতে পারেন।
যেহেতু ইউজ পরিমাণে কাপড় আছে, সেল দিবেন, আপনারা নিয়ে যাবেন।
লাগে আপনার সবকিছু মিলিয়ে নিলেন, সমস্যা কি?
জি,
যেটা চলে ওইটা ভবিষ্যৎ নিয়ে ব্যবসা গবেষণা করলেন, এটা নিয়ে দোকান বইরা মাল তুললেন, এরকম। আর একটু কমের মাল আছে, আমি দেখাচ্ছি একটা মাল বাইকের আনতেছি আমি, একটু দাঁড়ান, একটু একটু লো বাজারে দিচ্ছি আপনাদের। ইনটেকের মধ্যে আরেকটু লো বাজার দিলেন না? হ্যাঁ, ইনটেকের মধ্যে লো বাজার আছে ভাই আমার কাছে, আমার কাছে ভাই একদম।
ইনটেকের ভিতরে লো বাজেট। হ্যাঁ, এটা কি 3 পার্ট?
এটা 3 পার্ট, এটা দিয়ে দিচ্ছি অনলি মাত্র জানার কত রেট?
3 পার্টে দেখেন ভিউয়ার্স, কত এটার রেট?
মাত্র 40 টাকা, মাত্র 40, 40।
40 টাকায়।
একবারে শেষে একটা সুন্দর একটা রেট দিয়ে দিলাম আপনাকে, 40 টাকা।
কি অফার, 40 টাকা
3 পার্ট মাল, এটা 40 টাকা।
3 পার্ট। হ্যাঁ,
জি, 1000 পিস চাইলে 1000 পিস দেওয়া যাবে যে কোনো সময় যে কোনো মুহূর্তে নেয়, মাত্র 40 টাকা। এগুলো ইনটেক আমাদের পেটি আছে, পেটির পেটি প্রচুর মাল আছে, মাত্র অলরেডি দিচ্ছি।
দেখেন ভিউয়ার্স, 40 টাকায় ইউজ পরিমাণের মাল আছে, অনেক মাল আছে, আপনারা ভিডিও কলে দেখবেন।
হ্যাঁ
দেখেন এই যে এখানেও আছে, কাজ করা হইতেছে, জামাগুলো আছে। তো আপনারা ফোন দিবেন, ভিডিও কলে দেখবেন, সাগর ভাইকে বলবেন যে এই জামাটা দেখান, এটা রেট বলছিলেন এত, আর স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে সাগর ভাইকে বলেন যে
অবশ্যই এগুলো দিয়ে 40 টাকা। 40 টাকার জন্য কেউ ভাই ফোন দিবেন না ভাই, খুচরা না, আমরা কিন্তু খুচরা ভাই বিক্রি করি না এখানে,
হ্যাঁ হ্যাঁ, যারা খুচরা নিতে চাইতেছেন সর্বনিম্ন কয় পিস নেওয়া লাগবে?
খুচরা আমরা বিক্রি করি না ভাই এখানে, না না, আমাদের এখানে 50 পিসের পেটি 2000 টাকা নিতে পারো, পেটিতে থাকে 50 পিস, আল্লাহ আপনার বা করে ওই ক্ষেত্রে বা করে দিব।
খুচরা বিক্রি হয় না। তারপর সর্বনিম্ন 2000 টাকার কাপড় নেওয়া লাগবে। জি, 2000, সর্বনিম্ন 2000 টাকার কাপড় নিলে ব্যবসা শুরু করতে পারবো।
হ্যাঁ, নিচের বাঁকে যারা নতুনদের জন্য, কেউ তো অনেক জন্য ভাই সাহস পানা করার জন্য সেই ক্ষেত্রে দিচ্ছি।
নতুনদের জন্য 2000 টাকা।
আর ভিডিও আমি তো মনে করেন ভাই, মনে করেন ভিডিওটা মনে হয় আপনাদেরকে ভাই লং করে রেখেছি ভাই, ঠিক আছে। ভিডিওটা আপনাদের দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভাই, তাহলে চ্যানেলটা ভাই একটু সাবস্ক্রাইব করবেন, যাতে প্রতিদিন ভিডিওটা পাইয়া যান, নোটিফিকেশনটা বাজিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।
আচ্ছা।